সালামু আলাইকুম। আমার স্বপ্ন ছিল বাংলাদেশ আর্মি হওয়া, কিন্তু আমি বিজিবি হয়েছি।
আচ্ছা, তুমি বিজিবিতে চাকরি পেয়েছো। বিজিবি যারা নতুন হতে চায় তাদের কি যোগ্যতা প্রয়োজন?
যোগ্যতার কথা বলতে প্রথমত এইচএসসি পাস করা লাগে এবং এসএসসিতে আপনার 3.00 লাগে এবং এইচএসসিতে 2.50 লাগে। যে যোগ্যতাটা আমার ছিল, তাই আমি বিজিবিতে আবেদন করেছি।
আচ্ছা, বিজিবিতে প্রতি বছর কয়বার অ্যাপ্লিকেশন করা যায়?
বিজিবিতে প্রতি বছর দুইবার অ্যাপ্লিকেশন করা যায়। তো আমি ওইখানে আবেদন করছি, করার পরে মাঠ করছি, ওই মাঠে আমি চান্স পেয়েছি।
আচ্ছা, স্টেপ বাই স্টেপ যারা নতুন বিজিবিতে যোগদান করতে চায়, তুমি তাদেরকে একটু এক্সপ্লেন করতে পারবা তারা কিভাবে কি করবে? একেবারে নতুন, তারা তো কিছু জানে না, বলতে পারবা?
হ্যাঁ, আপনার প্রথমত হচ্ছে বিজিবিতে অ্যাপ্লাই করার পরে আমি অপেক্ষা করেছিলাম। তো অপেক্ষা দীর্ঘ সময় হয়ে যাচ্ছে, এখন কি করব কি করব ভাবতেছি, মানে কিভাবে কি করতে হবে এগুলো তো কিছু জানা নাই। তখন আমি অনলাইনে দেখলাম যে ওরিয়েন্ট ডিফেন্স কোচিং সেন্টার নামে একটা কোচিং সেন্টার আছে, যেটা পাবনা সদর হেমায়েতপুরে অবস্থিত। তো ওইখানে তাদের সাথে কথা বললাম যে আমি তো বিজিবিতে অ্যাপ্লাই করেছি, এখন আপনাদের এখানে আসলে কিভাবে আমি এটার জন্য সঠিক প্রস্তুতি নিতে পারবো। তো এখানে আসার পরে ওনারা আমাকে লিখিত পরীক্ষা, ভাইবা এবং বিজিবির ফিজিক্যাল ফিটনেস, যেটা হাইট, উচ্চতা বা শরীরের ওজন কম বাড়া, এগুলো সব কিছু মেনটেন করে সঠিক নিয়মে আনছে। আমি এখানে এক মাস কোর্স করেছি। এই কোর্সে আমার সবগুলো একদম সফলভাবেই সফল করতে পেরেছি। যতগুলো ত্রুটি ছিল, যেমন আমার ওজন বেশি ছিল, ওজন কম করছি, দৌড়ে দুর্বল ছিলাম, দৌড় ডেভেলপ করছি। এভাবেই লিখিত পরীক্ষায় দুর্বল, লিখিত পরীক্ষাও মানে ডেভেলপ করছি। তো ভাইবার প্রস্তুতি নিচ্ছি, সব কিছু মিলাই এখান থেকে প্রস্তুতি নিয়ে আমি বিজিবির মাঠে গেছিলাম। তো ওইখানে মাঠে যাওয়ার পরে প্রথমত হাইট মাপছে, হাইটে টিকে গেছি, ওজন মাপছে, ওজনও টিকে গেছি। তারপরে এক লাইনে দাঁড় করাইছে, দাঁড় করার পরে আমাদের প্রাথমিক মেডিকেল হয়েছে। ওইখানে আমার হাত দেখছে ভাঙা আছে কিনা বা পা দেখছে, এগুলো দেখছে, নখ দেখছে। তারপরে এটা দেখার পরে লিখিত পরীক্ষার জন্য নিয়ে গেছে। তো প্রাথমিক মেডিকেলে অনেকেই বাদ পড়ছে, তো আমি প্রাথমিক মেডিকেলে টিকে গেছি। সে
এস্টিমেট তোমাদের কতজনের মাঠ হয়েছিল?
আমাদের 500 জনের মতো গেছিল, আরও অনেকেই অ্যাপ্লাই করছে, বাট দূরে পড়ছে মাঠের জন্য যাইতে পারে নাই।
এক মাঠে 500 জন?
হ্যাঁ, টিকছে আমাদের 14 জনকে সিলেক্ট করছে, ওইখান থেকে চূড়ান্তভাবে আমাদের 7 জনকে সিলেক্ট করছে।
এখানে টিকছে কয়জন? আচ্ছা, 7 জন। হ্যাঁ, এরপরে তোমাদের কি হলো প্রাথমিক মেডিকেলে বাদ পড়ার পর?
প্রাথমিক মেডিকেলে অনেকেই বাদ পড়ছে, আলহামদুলিল্লাহ আমি প্রাথমিক মেডিকেলে টিকে গেছি। তো ওইখান থেকে লিখিত পরীক্ষার জন্য নিয়ে গেছিল। লিখিত পরীক্ষায় 100 মার্কের অ্যান্সার করা লাগবে। তো এখানে 100 মার্কে 40 পাইলে পাস। 40 তো অ্যাভেলেবেল সবাই পাবে, কারণ সবার 40 পাওয়ার ক্ষমতা আছে। এখানে পরীক্ষায় লিখিত পরীক্ষায় পেতে হবে আপনার 80 থেকে 90-এর উপরে। তো আলহামদুলিল্লাহ আমি যাই পেয়েছি, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। তো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে প্রথম দিন শেষ, দ্বিতীয় দিনের জন্য প্রস্তুতি। দ্বিতীয় দিন হচ্ছে চূড়ান্ত মেডিকেল ভাইবা।
সেনাবাহিনীর প্রস্তুতির জন্য যখন এই দুইটি ছেলের উচ্চতা মাপা হয় তখন তাদের উচ্চতা নির্দিষ্ট স্কেল থেকে কম ছিল, অর্থাৎ 5 ফুট 5 ইঞ্চি তারা ছিল না। আমাদের কোচিং সেন্টারে জুবায়ের এবং সোবাহান নামে দুইটি ছেলের উচ্চতা কম ছিল। পরবর্তী তাদের উচ্চতা বৃদ্ধি পেয়েছে। তাদের উচ্চতা বৃদ্ধি পাওয়ার মূল কারণ ছিল তারা নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ করত, পাশাপাশি তারা ইন্ডিয়ান লং লুক সেবন করত। এই দুইটা থিওরি যখন ওদের উপর প্রয়োগ করা হয়েছিল তখন দ্রুত তাদের উচ্চতা বৃদ্ধি পেয়েছিল। এক মাসের ভিতরেই তাদের উচ্চতা নির্দিষ্ট স্কেলে চলে এসেছিল। সেহেতু যারা বলে যে উচ্চতা বাড়ানো সম্ভব না, তাদের জন্য এটা একটি ভুল ধারণা। চাইলে আমাদের কোচিং সেন্টারে এসে বাস্তব প্রমাণ দেখে যেতে পারে। উচ্চতা বৃদ্ধির জন্য অবশ্যই মেডিসিন এবং ফিজিক্যাল এক্সারসাইজ করলে তাদের উচ্চতা 100% বৃদ্ধি পাবে। সো যারা এই মেডিসিনটি সংগ্রহ করতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে। ধন্যবাদ।
তো চূড়ান্ত মেডিকেলের জন্য প্রস্তুতি নিয়েছিলাম। যাওয়ার পরে চূড়ান্ত মেডিকেল হয়েছে। চূড়ান্ত মেডিকেলে আপনার শরীরের A to Z সব কিছু দেখেছে, চোখ কান হইতে চোখের পরীক্ষা, নাকের পরীক্ষা সব কিছু দেখেছে, নাকে পলিপাস আছে কিনা, চোখের দৃষ্টি 6/6 আছে কিনা এগুলা দেখছে। তারপরে এগুলা দেখার পরে আপনার চূড়ান্ত মেডিকেল শেষ। তো চূড়ান্ত মেডিকেলও আমি আলহামদুলিল্লাহ টিকে গেছি। এখানে অনেকেই বাদ পড়ছে, বাট চূড়ান্ত মেডিকেলে আমি টিকে গেছি। তো চূড়ান্ত মেডিকেল শেষ, এখন আমাদের ভাইবা হবে। তো ভাইবার রুমে গেছিলাম প্রথমে, যাওয়ার পরে সালাম দিয়ে দাঁড়ায় আছি, স্যার কিছু বলতেছে না, আমার দিকে তাকায় আছে, উপর থেকে নিচ পর্যন্ত দেখতেছে। আমি দাঁড়ায় আছি, তারপরে স্যার আমাকে ডাক দিল যে এদিকে আসো। তাও স্যারের সামনে গিয়ে দাঁড়ায় আছি, একটা চেয়ার ছিল সামনে, বসি নাই, দাঁড়ায় আছি। তারপরে স্যার বললো যে বসো। বসার পরে স্যারের চোখের দিকে তাকায় আছি, স্যারে কি বলবে, প্রশ্ন দেওয়ার জন্য প্রস্তুত আমি, প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আমি প্রস্তুত। পরে স্যারে আমার নাম জিজ্ঞেস করছিল, ঠিকানা জিজ্ঞেস করছিল, বাবা কি করে, মা কি করে, ভাই কয়জন, বোন কয়জন, ফ্যামিলি সম্পর্কে সব কিছু জিজ্ঞেস করছিল। তো এগুলার উত্তর সঠিকভাবেই দিয়েছি। স্যার আমাকে জিজ্ঞেস করছিল তোমার যদি চাকরি না হয় তখন তুমি কি করবে? তো বললাম স্যার বাবা কৃষিকাজ করে, আর আমি স্যার ফ্যামিলির বড় সন্তান, বাবা মা আমার মুখের দিকে তাকায় আছে, আমি তাদের মুখে হাসি ফোটানোর জন্যই এখানে আসছি স্যার, আমার চাকরি এই মুহূর্তে প্রয়োজন, এটা বলছিলাম। পরে জিজ্ঞেস করছিল তুমি কি দৌড় পারো? পরে কিন্তু আমাদের দৌড়ের একটা স্টেপ ছিল, তো জিজ্ঞেস করছিল তুমি কি দৌড় পারো? তো আমি বললাম যে হ্যাঁ স্যার দৌড় পারি। তো ঠিক আছে তোমার দৌড় দেখবো কত দূর, ঠিক আছে এখন যেতে পারো। ওঠার সময় সালাম দিয়ে আমি বের হয়ে আসলাম। পরে এখন আমাদেরকে দৌড়ের জন্য নিয়ে গেছিল, দৌড় হবে দশজন দশজন করে দাঁড় করাইছে। তো এই দৌড়ে আপনার 500 জনের থেকে 74 জনের আসছিল।
বাকি সব বাদ পড়ে গেছে।
500 জনের থেকে 74 জনে চলে আসছে।
হ্যাঁ, 74 জনে চলে আসছিল। তো 74 জনের মধ্যে 10 জন 10 জন করে লাইন করছিল। তো ওইখানে 700 মিটারের একটা দৌড় হয়েছিল, ওই দৌড়ে আমি দ্বিতীয় হয়েছি আর আরেকজন হয়েছে 8 নাম্বার। তো আমাদের দুজনকেই সিলেক্ট করছে ওই যে দৌড়ে সঠিক নিয়মে দৌড়ানোর জন্য, আর হচ্ছে দৌড়ে কারো গায়ের সাথে যেন না বাজা লাগে। তো ওইখানের বাকি 8 জনই গায়ে টাচ করছে, দাগের বাইরে দিয়ে দৌড়ছে, সঠিক নিয়মে দৌড়াইতে পারি না। বাট আমি আবার 8 নাম্বার একজন হয়েছে, এই দুজনই সঠিক নিয়মে দৌড়ে কাভার করছি টাইমের ভিতরে। তো আমাদেরকে সিলেক্ট করছে। ওইখানে দৌড় দেওয়ার পরে আমাদেরকে বুকটা ফুসআপের জন্য নিয়ে গেছিল। তো ফুসআপ দেওয়া হয়েছে, এখানে কে কয়টা দিতে পারে ফুসআপ। তো এভাবে আমাদের 74 জন থেকে 14 জন সিলেক্ট করে তাদেরকে ফুসআপের জন্য নিয়ে গেছে, বাকি 60 জন ওদেরকেও আলাদা করে ফেলাইছে। তো আমরা 14 জন ফুসআপ দিছি, ফুসআপের আপনার টাইম ধরছে কে কয়টা দিতে পারে 2 মিনিটে। তো দৌড় সবাই কমপ্লিট করে এসে একটু রেস্ট দেয় নাই, তো সবাইকে ফুসআপ পজিশন নিছে। তো আমরা সবাই 14 জন ফুসআপ পজিশন হয়েছি। এখন তো দৌড় কমপ্লিট করে ফুসআপ দেওয়া টাফ ব্যাপার, শরীর হাঁপাই গেছে। তো অনেকেই দিছে 8টা, 16টা, 20টা কমপ্লিট করছে। আমি 32টার মতো দিছি, আরেকজনে 25টা দিছে, আরেকজনে 29টা দিছে। এভাবেই সবাই পুশ আপের যে টাইম ছিল ওই টাইমের মধ্যে যে যা পারছে দিছে। দেওয়ার পরে এখান থেকে আমাদেরকে রিসার্ভ পজিশন করাইছে, একটুও রেস্ট দেয় নাই। রিসার্ভ পজিশনে আমি 29টার মতো দিছি, আরেকজনে 26টা দিছে। এভাবেই সবাই একটা টাইম ছিল, ওই টাইমের ভিতরে কাভার করছে রিসার্ভ। তো দৌড় শেষ হইলো, পুশ আপ শেষ হইলো, রিসার্ভ শেষ হইলো। এখন আমাদেরকে নিয়ে গেছে সাঁতারের জন্য। তো আমাদের এই 14 জনের মধ্যে একটা প্রতিযোগিতা হয়েছিল কে ফার্স্ট সেকেন্ড থার্ড হইতে পারে। তো এখান থেকে আমাদেরকে 7 জন 7 জন করে দুইবার নামাইছে। তো আমি সাঁতারে 2 নাম্বার হয়েছি। এভাবেই সাঁতারটা কমপ্লিট করছি। সাঁতারেও একটা টাইম ছিল যে এই টাইমের ভিতরে এই 100 মিটার পার হইতে হবে। তো আমি কমপ্লিট করছিলাম সাঁতারটা। সাঁতার কমপ্লিট করার পরে স্যার একজন আসছিল, আসি বলছে যে তোমরা রেডি হয়ে নাও, রেডি হয়ে ফলিং হও দুই দুই। তো আমরা দুই দুই দাঁড়াইছি। দাঁড়ানোর পরে একজন বড় স্যার আসছিল, আসি উনি বলছে যে এখান থেকে কয়জনের চাকরি হবে আমি নিজেও জানি না, বাট যার রেজাল্ট ভালো হয়েছে তারই চাকরি হবে। তো তোমরা বাড়ি যেতে পারো, এই সপ্তাহখানি এক সপ্তাহের মধ্যে তোমাদের SMS আসতে পারে। তো আমি বাড়িতে চলে গেলাম। যাওয়ার পরে একদিন পার হইলো, দুই দিন পার হইলো, এভাবে 2 দিন অপেক্ষা করার পরে 3 দিনের সময় হঠাৎ একটা SMS আসলো যে আপনি বিজিবিতে চূড়ান্তভাবে সফল হয়েছেন, বাকি কাগজপত্রগুলো নিয়ে 24 তারিখে মাঠে আবার উপস্থিত হবেন। 24 তারিখে মাঠে আবার উপস্থিত হওয়ার পরে আমাকে একটা চিঠি দিল যে আপনার ব্লাড টেস্ট হবে, ব্লাড টেস্টের জন্য হসপিটাল যেতে হবে, খাগড়াছড়ি গুইমারা হসপিটাল। তো ওখানে গেছিলাম, গিয়ে ব্লাড দিছিলাম। দেওয়ার পরে এক সপ্তাহ ওয়েট করতে বলছিল যে ব্লাডের রিপোর্ট আসবে, তখন তোমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে। তো ওয়েট করলাম এক সপ্তাহের মতো। ওয়েট করার পরে গেলাম, যাওয়ার পরে আমরা 7 জন সিলেক্ট হয়েছি, ওখান থেকে 7 জনেরই ব্লাড নিছিল।
তোমার ব্লাড টেস্টের সময় শুধু ব্লাডই নিছে নাকি ইউরিন, তোমার মূত্রও নিছে?
ব্লাড টেস্টের সময় আমার ব্লাডও নিছিল এবং প্রস্রাবও নিছিল।
আচ্ছা, তোমার এখানে কোনো ভয় ছিল যে আমি এখানে আমার শরীরে কোনো রোগ আছে কিনা বা আমার রক্তে কোনো ভাইরাস আছে কিনা, এরকম কোনো কিছু মনে হচ্ছিল?
হ্যাঁ, এরকম আমার মনের ভিতরে ভয় কাজ করছিল যে কোনো সমস্যা ধরা খায় কিনা বা প্রস্রাবে জন্ডিস।
তোমার ওই সাতজনের কি একজনেরও কোনো সমস্যা হয়েছে?
না, আমাদের 7 জনের একজনেরও কোনো সমস্যা হয়নি, সবার রিপোর্ট সুন্দরভাবে আসছে।
এখানে রিটেন পরীক্ষার প্রশ্ন কেমন হয়, সহজ না কঠিন?
রিটেন পরীক্ষার প্রশ্ন মোটামুটি লেভেলেরই হয়, আপনার 6, 7, 8, 9, 10-এর প্রশ্নগুলোই হয়, বাংলা, ইংরেজি, গণিত।
আচ্ছা, এরপর তোমার যখন ব্লাড টেস্ট দিয়ে দিলা, এর কতদিন পরে অ্যাপয়েন্টমেন্ট লেটার নেওয়ার জন্য ডাকছিল?
ব্লাড টেস্ট দেওয়ার 3 থেকে 4 দিন পরে আমাদেরকে বলছিল যে মাঠে উপস্থিত থাকার জন্য আবার। তো আমরা সবাই মাঠে উপস্থিত থাকলাম। তো এখানে আমাদের ব্লাড রিপোর্ট আর দেয়নি, অ্যাপয়েন্টমেন্ট লেটার দিছিল, বলছিল যে তোমাদের ব্লাড রিপোর্ট নেগেটিভ আসছে, সবার ভালো।
আচ্ছা, ব্লাড রিপোর্ট এখানে পজিটিভ আসলেই খারাপ, তাই না?
হ্যাঁ।
নেগেটিভ আসলে ভালো। যাদের ভালো থাকে তাদের তো এই রিপোর্ট আর দেয় না, আর যাদের হচ্ছে পজিটিভ আসে অর্থাৎ খারাপ, তাদেরকে জানাই দেয় যে তোমাদের আর চাকরি হবে না, বাদ দিয়ে দেওয়া হলো, তাই না?
জি। না। জি। হ্যাঁ স্যার।
আচ্ছা, তোমার হচ্ছে ফ্যামিলি তখন কেমন মনে হলো যখন অ্যাপয়েন্টমেন্ট লেটার পাইলা, তখন তোমার ফিলিংসটা কেমন?
যখন আমি অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পাইলাম তখন আমার চোখ কান্না কান্না অবস্থা, স্যারের সামনে কান্না করে দিছিলাম। এভাবে আমাদের 7 জন সবাই কান্না করছিল অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার পরে। তো অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে গেট থেকে যখন বাইর হয়েছি, বাসায় কল দিছি। বাসায় কল দিয়ে আম্মুকে সর্বপ্রথম কল দিছিলাম। আম্মুকে কল দিয়ে বলছিলাম, আম্মু আমার তো চাকরি হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে। তখন আম্মু কলে আর তেমন কথা বলতে পারেনি, কান্না করে দিছে।
আচ্ছা, তোমার এখন একটা কথা বলো, যারা হচ্ছে বিজিবিতে চাকরি পায় না বা হচ্ছে বিজিবি সম্পর্কে তেমন জানে না, তারা ভাবে যে বিজিবিতে চাকরি নিতে গেলে আর্থিক লেনদেন, ঘুষ দিতে হয়, তুমি কি সেরকম কিছু দেখছো?
জি না, আমি সেরকম কিছু দেখি নাই। আমার সঠিক ফিটনেস এবং লিখিত পরীক্ষা, ভাইবা এগুলো ভালো করছি, ভালোভাবে সব কিছু সফল করতে পারছি, এভাবেই আমার চাকরিটা হয়েছে।
তোমার ফ্যামিলিতে ঘুষ দেওয়ার সামর্থ্য ছিল?
জি না, আমার ফ্যামিলিতে ঘুষ দেওয়ার কোনো সামর্থ্য নাই। আমার বাবা হচ্ছে একজন কৃষক, তো কিভাবে আমি ঘুষ দিব?
আচ্ছা, ঘুষ দেওয়ার সামর্থ্য নাই। এখন যারা নতুন, একেবারে নতুন, তারা যদি এরকম প্রতারণার ফাঁদে পা দিতে যায়, তুমি তাদের জন্য কি বলবা? একটা ওয়ার্ড বলে যাও।
আমি বলবো যে এখানে ঘুষ দিয়ে কোনো চাকরি হয় না, আর ঘুষ দিতে গেলে যদি ধরা খায় তার লাইফ একদম বরবাদ।
তো ঘুষ দিয়ে কোনো চাকরি হয় না, সঠিক ফিটনেস এবং লিখিত পরীক্ষা, ভাইভা এগুলো ভালো করতে পারলেই আপনার চাকরিটা হয়।
আচ্ছা, আমাদের কোচিং সেন্টারকে তোমার কেমন লেগেছে?
তো কোচিং সেন্টার সম্পর্কে বলতে আমি কোচিং সেন্টারের সব কিছুরই প্রস্তুতি নিচ্ছিলাম। তো এর মধ্যে আমার SMS চলে আসছে কোচিং সেন্টারে থাকা অবস্থায়। তো আমি কোচিং সেন্টারের সকল অ্যাক্টিভিটি শেষ করে মাঠে গেছিলাম। তো মাঠে যাওয়ার সময় আমার মনে একটা মনোবল ছিল যে আমার দ্বারাই হবে, আমি পারবো, কারণ আমি তো কোচিং সেন্টার থেকে সব কিছু শিখেই নিয়েছি, কোনটার পর কী হবে এগুলো আমার জানা ছিল। তো আমার এগুলো সম্পর্কে আইডিয়া কোচিং সেন্টার থেকে আগ থেকেই নিয়ে আমি মাঠে গেছিলাম। তো মাঠে যাওয়ার পরে আমার চাকরি হবে এরকম একটা মনোবল ছিল। তো এইভাবে আমি সব কিছু শেষ করছিলাম।
আল্লাহর উপরে তোমার বিশ্বাস কেমন ছিল?
যে আমার পুরোটুকুই বিশ্বাস ছিল যে আমার দ্বারা হবে, আমি এটা পারবো। তো আমি সব কিছু এভাবেই শেষ করছিলাম।
আচ্ছা, ঠিক আছে, তোমার জন্য শুভকামনা। নতুন সোলজার, 10 সোলজার বাংলাদেশ বিজিবি, তোমার জন্য শুভকামনা থাকলো। ইভেন যারা যারা এই ভিডিওটা দেখছো, তোমরা কে কোন জেলার থেকে দেখলা এবং কততম ব্যাচে বিজিবিতে অ্যাপ্লিকেশন করতেছো বা বিজিবিতে যোগদান করতে চাও ভবিষ্যতে, অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাও। আর তোমাদের বড় ভাই সীমান্তর জন্য সবাই দোয়া করবা, ও যেন তার চাকরি জীবন সম্পূর্ণ সুখে শান্তিতে কাটাতে পারে, দেশ সেবা অংশগ্রহণ করতে পারে। এবং শেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে সীমান্ত আমাদের কোচিং সেন্টার থাকাকালীন সময়েও সে অধ্যয়ন করত প্রিজম প্রকাশনীর এই Border Guard Bangladesh এবং আনসার ভিডিপি নিয়োগ সহায়িকা এই বইটা। এই বই থেকে তুমি কেমন কমন পেয়েছো?
আমি লিখিত পরীক্ষার জন্য সব কিছু এই বই থেকেই পড়ছিলাম। তো যা যা পড়ছিলাম মোটামুটি তার মধ্যে অনেক কিছুই কমন আসছিল। তো আমি ওগুলা সঠিকভাবে লিখে চলে মানে।
আচ্ছা, বইটা একটু উপর করে দেখাও তো, আর একটু উপর করো, সবাই যাতে বুঝতে পারে। শুধুমাত্র এই বইটা, হ্যাঁ, প্রিজম প্রকাশনী এই বইটা খুবই হেল্পফুল। এখান থেকে অনেক প্রশ্নই পাওয়া যাবে, মোটামুটি সবই কমন চলে আসবে যদি তুমি অধ্যয়ন করো। বই কিনে রাখলে লাভ নাই, নিয়মিত পড়তে হবে, তাই না?
জি।
অনুশীলন করতে হবে। সো তোমরাও চাইলে এই বইটাই সংগ্রহ করতে পারো, শুধুমাত্র আপডেট এই বইটা। তো যদি তোমরা কোনো কিছু আরও জানতে চাও তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাও, আমি অবশ্যই তোমাকে যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলা সবাইকে অসংখ্য ধন্যবাদ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, এবং সীমান্তর জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম। আমাদের এই দুইটা স্টুডেন্ট, একটা হচ্ছে কাদের আর একটা আরিফ। এই দুজন যখন আমাদের কোচিং সেন্টারে প্রথম জয়েন করে তখন এই দুইজনেরই উচ্চতা এই মিটার স্কেল অনুসারে ছিল না, তাদের উচ্চতা তুলনামূলক কম ছিল। আমরা সেই ভিডিওটাই দেখাই দিচ্ছি।
প্রথম যখন তাদেরকে মিটার স্কেলে তোলা হয়েছিল তখন তাদের মাথা মিটার স্কেলের নিচে দিয়ে চলে যাচ্ছিল। ইভেন তাদেরকে আমরা সাজেস্ট করেছিলাম নিয়মিত লং লুকস খাওয়ার পাশাপাশি ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, যার ফলে মাত্র 20 থেকে 25 দিনেই তারা এই উচ্চতা নিয়ে আসতে সক্ষম হয়েছে। তাদের উচ্চতা কম ছিল, আমরা এখানে কঠোর প্রশিক্ষণ করিয়েছি, তারা ঝুলাঝুলি করছে, উচ্চতা বাড়ানো অন্য সকল ব্যায়াম করেছে এবং তারা লং লুক সেবন করেছে। এই দুইটা থিওরি প্রয়োগ করে তাদের উচ্চতা মাত্র এই 20 থেকে 25 দিনে বৃদ্ধি পেয়েছে। ইভেন তারা এখন মিটার স্কেলে ফিট। ঠিক আছে, সাইড থেকে দেখাই দাও, ফিটেড। তুমি বের। সো তোমাদের যাদের উচ্চতা কম আছে তারা চাইলেই সরাসরি প্রমাণ নেওয়ার জন্য আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে যেতে পারো। এছাড়া যদি বাসায় ফিজিক্যাল এক্সারসাইজের পাশাপাশি লং লুক সেবন করো তাহলে অবশ্যই তোমাদের উচ্চতা বৃদ্ধি পাবে 2 মাসের ভিতরেই। সো যারা হচ্ছে লং লুকস এই অরিজিনাল পণ্যটি কালেকশন করতে চায়, ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সেহেতু এই থিওরিগুলো যদি নিজের শরীরের উপর প্রয়োগ করা যায় অবশ্যই ছেলে এবং মেয়েদের উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। ধন্যবাদ।